আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই আজকের টাকার আপডেটের নতুন ভিডিওতে। যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে। আজ সেপ্টেম্বর মাসের সাতাশ তারিখ। এই ভিডিওটি আপনাকে আর্থিকভাবে লাভবান করবে এবং আপনার সময় বাঁচিয়ে দেবে। আজ মধ্যপ্রাচ্যের বহু দেশে ছুটি রয়েছে, আর এই ছুটির দিন ব্যবহার করে আমাদের বহু প্রবাসী দেশে টাকা পাঠিয়ে থাকেন। ভিডিওটি এখনই শেয়ার করে দিন, যাতে করে প্রতিটি প্রবাসী টাকার সঠিক রেট জানে এবং আর্থিকভাবে লাভবান হয়। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখবেন। মালয়েশিয়ার এক রিঙ্গিত আজ আঠাশ টাকা নব্বই পয়সা, bank to bank bKash cash pick up আঠাশ টাকা পঁচাত্তর পয়সা। সৌদির এক রিয়াল একত্রিশ টাকা সাতাশি পয়সা, bank to bank bKash cash pick up একত্রিশ টাকা বিশ পয়সা। ইউএস এক ডলার একশো একুশ টাকা আট পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ একশো একুশ টাকা আঠারো পয়সা, ক্যাশ পিক আপ একশো উনিশ টাকা ষাট পয়সা। ইউরোপীয় এক ইউরো একশো তেত্রিশ টাকা আটানব্বই পয়সা, bank to bank mobile wallet cash pick up. ইতালির এক ইউরো একশো তেত্রিশ টাকা আটানব্বই পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ একশো চৌত্রিশ টাকা, ক্যাশ পিক আপ একশো তেত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা। ব্রিটেনের পাউন্ড একশো একষট্টি টাকা চোদ্দো পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ একশো সাতান্ন টাকা উনআশি পয়সা, ক্যাশ পিক আপ একশো ষাট টাকা ছত্রিশ পয়সা। সিঙ্গাপুরের এক ডলার তিরানব্বই টাকা পঞ্চান্ন পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ তিরানব্বই টাকা উনত্রিশ পয়সা, ক্যাশ পিক আপ বিরানব্বই টাকা আটানব্বই পয়সা। অস্ট্রেলিয়ার এক ডলার তিরাশি টাকা চল্লিশ পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ তিরাশি টাকা তিরিশ পয়সা, ক্যাশ পিক আপ বিরাশি টাকা একত্রিশ পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার পঁচাত্তর টাকা পঁয়তাল্লিশ পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ পঁচাত্তর টাকা বত্রিশ পয়সা, ক্যাশ পিক আপ বাহাত্তর টাকা সাতান্ন পয়সা। কানাডিয়ান ডলার অষ্টআশি টাকা উনিশ পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ অষ্টআশি টাকা চার পয়সা, ক্যাশ পিক আপ অষ্টআশি টাকা ত্রিশ পয়সা। ইউএই সংযুক্ত আরব আমিরাত বত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, bank to bank bKash cash pick up. ওমানের এক রিয়াল তিনশো তেরো টাকা, bank to bank bKash cash pick up. বাহারের এক দিনার তিনশো একুশ টাকা, bank to bank bKash cash pick up তিনশো সতেরো টাকা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা ষোলো পয়সা, bank to bank bKash cash pick up. Kuwaiti dinar তিনশো ছিয়ানব্বই টাকা চল্লিশ পয়সা, bank to bank bKash cash pick up তিনশো উনানব্বই টাকা ছিয়ানব্বই পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো চল্লিশ টাকা সাতত্রিশ পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ একশো উনচল্লিশ টাকা চোদ্দো পয়সা, ক্যাশ পিক আপ একশো উনচল্লিশ টাকা আটষট্টি পয়সা। দক্ষিণ আফ্রিকান রান্ড ছয় টাকা তিরানব্বই পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ। জাপানি ইয়েন বিরাশি পয়সা, bank to bank bKash cash pick up. দক্ষিণ কোরিয়ান অন নয় পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা একচল্লিশ পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হবে। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটের যে কোনো সময় পরিবর্তন নিয়ে আসবে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু কারণে টাকার রেটে পরিবর্তন আসে। আপনাকে এই ব্যাপারটা কনফার্ম করতে হবে, দেশে টাকা পাঠিয়ে আপনি সরকার ঘোষিত প্রণোদনার টাকা পাচ্ছেন কিনা এবং আপনার আপনজন বাংলাদেশ থেকে এই প্রণোদনার টাকা বুঝে নিচ্ছে কিনা।